হাই বন্ধুরা, আজকে আমাদের ছোট্ট গোপালের জন্য একটা দোলনা বানাবো। একটা নেটের কাপড় নিয়ে কুচি করে নিলাম আগে। আর ছিল আমাদের গোপাল সোনার একটা ফ্যান, সেটা নষ্ট হয়ে গেছিল, তাই ফ্যানটা দিয়ে দোলনা বানাবার একটু চেষ্টা করলাম। ফ্যানের ফ্রেমে আগে একটা কাপড় দিয়ে মুড়িয়ে নিলাম, আর ছোট্ট একটা কাপড় নিয়ে দোলনার উপর পেতে দিলাম।
গোপাল সোনা যাতে আমার ব্যথা না পায়।
তারপর সেখানে ওই যে কুচিটা লাগিয়ে দিব। আর ছিল বাড়িতে অল্প একটু ঝুল, সেটা দিয়ে একটু এটা ডিজাইন করলাম। আর ছিল ছোট্ট ছোট্ট দুটো কোল বালিশ বানিয়েছিলাম গোপাল সোনার জন্য, সেটা অন্য ভিডিওতে দেখাবো কিভাবে বানিয়েছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে গোপাল সোনার দোলনা ঝুলন উপলক্ষে।